অধিক খাটনি করা সত্ত্বেও তার ফল কম কেন পাওয়া যায়? অনেক সময় দেখা যায় মানুষ অধিক পরিশ্রম করা সত্ত্বেও কম ফল প্রাপ্ত করে, আবার অনেক সময় কম পরিশ্রম করা সত্ত্বেও খুব ভালোই ফল প্রাপ্ত হয়। এমনটা কেন হয়? বন্ধুরা, এই বিষয়টি জানার জন্যে চলুন সবার আগে একটি কাহিনী শোনা যাক। এই কাহিনীটি অত্যন্ত জ্ঞানবর্ধক একটি কাহিনী। এই কাহিনী আপনার সমস্ত ভ্রম দূর করে দেবে। এক সময়ের কথা, মাতা লক্ষ্মী এবং দরিদ্রতার দেবী নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন। দরিদ্রতার দেবী মাতা লক্ষ্মীকে বলতে লাগলো, বোন, অনেক দিন ধরে আমার মনে একটা প্রশ্ন আসছে, আজকে ভাবছি তোমাকে কথাটা জিজ্ঞেস করেই ফেলি। মাতা লক্ষ্মী তখন বলতে লাগলো, বোন, অবশ্যই তুমি আমাকে জিজ্ঞেস করো, এমন কোন ঘটনা নিয়ে বা এমন কোন বিষয় নিয়ে তুমি এত দুশ্চিন্তায় রয়েছো? তখন দরিদ্রতার দেবী মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, বোন, আমরা দুজনে তো একই রকম দেখতে, একই রকম সুন্দর, তাহলে সকলে তোমাকে কেন এত আদর করে? আর আমি যদি কোথাও ঘুরতে যাই তাহলে সেখানে শোকের বাতাবরণ সৃষ্টি হয়ে যায়, তাদের প্রসন্নতা লুপ্ত হয়ে যায়, সেখানে তাদের চেহারায় হতাশা এবং নিরাশার ভাব দেখা যায়, আমার তাদের ক্রোধ আর ঘৃণার সম্মুখীন হতে হয়। কিন্তু দেখো, আমরা তো দুজনে একই মায়ের পেটের সন্তান, তাহলে এমন কেন হয়? তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, বোন, আদর আর সম্মানের সম্পর্ক একই রকম দেখার মধ্যে অথবা সুন্দর দেখার মধ্যে নেই। আদর এবং সম্মান পাওয়ার জন্যে মানুষকে শ্রেষ্ঠ কর্ম করে দেখাতে হয়। এই সংসারে কোনো ব্যক্তিকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার কর্মকে। তার কর্মের মাধ্যমে সে ব্যক্তি পুজো এবং সম্মানের প্রাপ্তি করে। কারোর যদি তুমি ভালো চিন্তা করো, কারোর সম্বন্ধে ভালো কথা বলো, তাহলে অবশ্যই সে আমাদের আদর এবং সম্মানের চোখে দেখবে। আমার সম্মান সকলে এ কারণেই করে যে আমি যখন তাদের গৃহে যাই, আমি তাদের সুখের সরঞ্জাম দেই, আমি তাদের গৃহ ধনধান্যে ভরে দেই। এছাড়াও এটা তো সত্যই, যদি আপনি কাউকে এত ভালোবাসা দেন, এত ধন সম্পত্তি দেন, তাহলে সে আপনাকে ভালো তো বাসবেই, তারা আপনার পুজো করতে থাকবে। আর তোমার স্বভাব এমন, তুমি যখন কারোর গৃহে প্রবেশ করো তখন তারা গরিব হয়ে যায়, তারা রোগ শোক দরিদ্রতায় পরিপূর্ণ হয়ে যায়, তাদের উপর বিভিন্ন বিপদ আসে, তাদের জীবন দুঃখ এবং ক্লেশে পরিপূর্ণ হয়ে যায়। তাই তারা তোমাকে ঘৃণা করে, তোমার কেউ সম্মান করে না। সম্মান পেতে গেলে লোকের সুখের জন্য কাজ করো, নিজের সেবা এবং সাহায্যের দ্বারা তাদের মনকে জয় করো। বন্ধুরা, মাতা লক্ষ্মীর এমন কথা শুনে দরিদ্রতা খুবই দুঃখিত হলো।
সে ভাবল মানুষে মাতা লক্ষ্মীকে এত সম্মান দিয়ে তাকে গর্বিত করে দিয়েছেন। উনি এমন মনে করতে শুরু করেছেন যে সারা পৃথিবীকে যেন উনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, উনি সকলের পালন পোষণ করছেন। এটাই মানুষের অভাব হয়। যদি তুমি কোনো মানুষকে ভালো পরামর্শ দাও, সে ভাববে তুমি তার অপমান করছো। মাতা লক্ষ্মীর বলা এই সমস্ত কথাগুলো তার দরিদ্রতা বোনের শরীরে কাঁটার মতো ফুটছিল। দরিদ্রতা হঠাৎ করে চিৎকার করে বলে উঠল, হে লক্ষ্মী বোন, তুই আমার থেকে কোন অংশে বড়? তোর কিসের এত অহংকার? না তো তুই আমার থেকে জ্ঞানে বড়, আর না তো বয়সে বড়, না তো তুই আমার থেকে শক্তিতে বড়, না তো সৌন্দর্যে বড়। তাহলে কেন তুই আমাকে এত উপদেশ দিচ্ছিস? যদি তোর নিজের সম্পত্তির উপর এতই অহংকার হয়, তাহলে আমরা নিজের নিজের শক্তির প্রদর্শন করে দেখে নিই, যে জিতবে সেই শ্রেষ্ঠ হবে। আপনার নিজের বৈভবের উপর খুবই অহংকার হয়ে গেছে। আপনি মনে করেন আমি যাকে চাই তাকে ধনী বানিয়ে দিতে পারি, কিন্তু আমার কাছেও একটি বিশেষত্ব রয়েছে, আমি যাকে চাই তাকে দরিদ্র বানিয়ে দিতে পারি। সে যত বড়ই তোমার ভক্ত হোক না কেন, যত কোটিপতি হোক না কেন। দরিদ্রতা বোনের কথা শুনে মাতা লক্ষ্মী হেসে উঠলেন। তিনি বলতে লাগলেন, বোন, তুমি যা কিছুই করে নাও না কেন, তুমি আমার থেকে বড় কখনোই হতে পারবে না। তুমি যাকে কাঙাল বানাবে, আমি আবারও তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দেব। দরিদ্রতা বলতে লাগলো, বোন, তুমিও আমার শক্তি চেনো না। তুমি যাকে রাজা বানাবে, আমি তাকে কিছুক্ষণের মধ্যেই দরিদ্র থেকে দরিদ্রতর করে দেব। মা লক্ষ্মী বলতে লাগলেন, তুমি ঠিকই বলেছ, তুমি যাকে চাও তাকেই কাঙাল বানাতে পারো, কিন্তু আমার কৃপার হাত যার মাথার উপর থাকবে তাকে তুমি কিছুই করতে পারবে না। যদি তোমার নিজের শক্তির উপর এতই অহংকার থাকে, তাহলে চলো কালকে তুমি তোমার এই অহংকারের পরিতৃপ্তি করে নাও। বন্ধুরা, এখন তো দুজনের মধ্যে প্রতিস্পর্ধা শুরু হয়ে গেল। পরের দিন সকালেই তারা পৃথিবীলোকে একটি মন্দিরের সামনে থাকা একটি ব্রাহ্মণের কুঠিরে গিয়ে উপস্থিত হলো। ব্রাহ্মণটি প্রতিদিন মন্দিরে পুজো পাঠ করত। ব্রাহ্মণটি মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভক্ত ছিল। দরিদ্রতা এবং মাতা লক্ষ্মী দুজনেই তাদের নিজেদের প্রভাব ওই ব্রাহ্মণের জীবনে ফেলতে চলেছিল। দরিদ্রতা বলতে লাগলো, বোন, এখন দেখো আমি এই ব্রাহ্মণের উপর নিজের প্রভাব কিভাবে বিস্তার করি। অন্যের একটা দানার জন্যেও এ কাকুতি মিনতি করবে, যেটা দেখে তোমার মাথা লজ্জার সঙ্গে ঝুঁকে যাবে। এমনটা বলে দরিদ্রতা সেখান থেকে চলে গেল।
মাতা লক্ষ্মী তার ক্রোধ আর তার অহংকার দেখে মনে মনে হাসতে লাগলেন। পরের দিন সকালে তারা দুজনেই সেই মন্দিরে চলে গেলেন যেখানে ওই দরিদ্র পুরোহিত পুজো করতে যেতেন। তারা সাধারণ মহিলার বেশভূষা ধারণ করে মন্দিরের দুয়ারে বসে পড়লেন। মন্দিরে অনেক ভক্তবৃন্দরা আসছিল, কিন্তু তাদের দিকে কেউ দৃষ্টিপাত করছিল না। আপনারা তো জানেনই মন্দিরের বাইরে অনেক দিন দরিদ্ররা বসে থাকেন, তাদের দিকে কিন্তু কেউই ঠিকভাবে লক্ষ্য করে না। সেই মন্দিরেই ব্রাহ্মণও সেদিন পুজো দিতে আসলো। দুই বোনের নজর ওই ব্রাহ্মণের উপর গিয়ে পড়ল। দরিদ্রতা বলল, বোন দেখো তোমার ভক্ত যাচ্ছে, এখন তুমি ওকে আরও বেশি ধনী করে দাও, তোমার প্রভাব বিস্তার করো। মাতা লক্ষ্মী তখন ওই ব্রাহ্মণের রাস্তায় একটি মোটা বাঁশ রেখে দিল। সেই বাঁশের ভেতরে সোনার মোহর ভরা ছিল। পথে একটা বাঁশ দেখে সেই পুরোহিত ওই বাঁশটাকে তুলে নিল। ভাবলো এই বাঁশটা আমার কোনো কাজে লেগে যাবে। সে কি জানতো বাঁশের ভিতরে মোহর ভরা আছে। ব্রাহ্মণটি তখন সেই বাঁশটি নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে থাকলো। তখনই একটা পথিক ব্রাহ্মণের হাতে সে বাঁশটা দেখতে পেল। সে ছেলেটি ভাবতে লাগলো, এই বাঁশটি তো অনেক কাজের, আমার ঘরের খাটটা ভেঙে গেছে, ব্রাহ্মণের কাছ থেকে যদি আমি বাঁশটা নিয়ে নিতে পারি তাহলে আমি আমার জন্যে একটি খাটিয়া বানিয়ে নিতে পারবো। এমনটা ভেবেই সেই ছেলেটি ব্রাহ্মণের কাছে বাঁশটি নেওয়ার জন্য আগ্রহ করল। ব্রাহ্মণ ভাবলো, এই বাঁশটা আমি কোনো বাজার থেকে তো কিনে আনিনি, ছেলেটা চাইছে, ছেলেটাকে দিয়ে দিই। ব্রাহ্মণ ওই ছেলেটিকে এক টাকার মূল্যে ওই বাঁশটি বিক্রি করে দিল। ব্রাহ্মণ এক টাকা দিয়ে ওই বাঁশটি বিক্রি করে খুবই খুশি হয়ে গেল। ছেলেটাও মোহরে ভরা সেই বাঁশটিকে নিয়ে ঘরে চলে গেল। অপরদিকে মন্দিরে থাকা দুই বোন অর্থাৎ মা লক্ষ্মী এবং দরিদ্রতা এই সমস্ত বিষয় দেখছিল। দরিদ্রতা তখন মাতা লক্ষ্মীকে বলতে লাগলো, দেখলে বোন আমার প্রভাব, তুমি ওই ব্রাহ্মণকে ধনবান বানানোর জন্য মোহরে ভরা একটি বাঁশ দিয়েছিলে, কিন্তু আমার প্রভাবে তার ওই বাঁশটি মাত্র এক টাকায় বিক্রি হয়ে গেল। তোমার ভক্তের কাছে কি থাকলো? শুধু এক টাকা। এছাড়াও এই এক টাকা ওর কাছে থাকবে না। চলো আগে দেখো কি হয়। এরপর ওই দুই দেবী ব্রাহ্মণের পেছন পেছন চলতে লাগলো। ব্রাহ্মণ হাঁটতে হাঁটতে একটি পুকুরের সামনে গিয়ে পৌঁছলো। ব্রাহ্মণটির সেই এক টাকা তার কমণ্ডলুতে পড়েছিল।
সে তার কমণ্ডলটাকে পুকুরের পাশে রাখলো আর ফুল তুলতে শুরু করে দিল। তখনই একটি রাখাল সেখান থেকে যাচ্ছিল। ব্রাহ্মণের কমণ্ডলুতে ওই একটা টাকা পড়ে থাকতে দেখে রাখালটি সেই টাকাটিকে সেখান থেকে নিয়ে চলে যেতে লাগলো। ব্রাহ্মণ তো কিছুই জানতো না যে তার এক টাকাও চুরি হয়ে গেছে। সে তার কমণ্ডলুটাকে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। ঘরের সামনে আসতেই সেই ব্রাহ্মণটি ওই ছেলেটির সঙ্গে সাক্ষাৎ করলো, যেই ছেলেটি ব্রাহ্মণের কাছ থেকে এক টাকায় বাঁশটি কিনেছিল। সেই ছেলেটি বলল, পণ্ডিতজি, আমি তোমার কাছ থেকে যে বাঁশটি নিয়েছিলাম সে বাঁশটি তো খুব ভারী। আমার দাদা বলেছে এই বাঁশটিকে তুমি ফেরত দিয়ে আসো এবং কোনো হালকা বাঁশ নিয়ে আসো, এটা দিয়ে খাটিয়া ঠিকভাবে তৈরি হবে না, তাই আপনার বাঁশ আপনি রেখে দিন, আমি বাজার থেকে অন্য কোনো বাঁশ কিনে নেব, আর আমার এক টাকা আমাকে দিয়ে দিন। বন্ধুরা, পুরোহিত মশাই বাঁশটা তো নিয়ে নিলেন, কিন্তু তার এক টাকা ফেরত দেওয়ার জন্য তিনি যখন কমণ্ডলুর ভিতরে তাকালেন, তিনি দেখলেন সেখানে কোনো টাকাই নেই। পুরোহিত মশাই খুবই হয়রান হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন কমণ্ডলুর ভেতর থেকে টাকা কোথায় যাবে। তখন পুরোহিত মশাই বলতে লাগলেন, ভাই, টাকাটা তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, এই কমণ্ডলুর ভিতরেই রেখেছিলাম। তুমি এক কাজ করো, তুমি আমার বাড়ির থেকে টাকাটা নিয়ে নিও, আমার সঙ্গে তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে টাকাটা সেখানেই দিয়ে দেবো। ছেলেটা তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোমার কাছ থেকে পরে আমার টাকা নিয়ে যাব। এমনটা বলে ছেলেটা সেখান থেকে চলে যেতে লাগলো। বন্ধুরা, এখন ওই মোহরে ভরা বাঁশ আবারও পুরোহিতের হাতে চলে এসেছিল। এমনটা দেখে মাতা লক্ষ্মী হেসে উঠলেন। মাতা লক্ষ্মীকে প্রসন্ন দেখে দরিদ্রতা রাগে গজগজ করতে লাগলো। দরিদ্রতা বলতে লাগলো, বোন, যত পারো হেসে নাও, এখন তো খেলা সবে শুরু হয়েছে, তুমি শুধু দেখতে থাকো আমি একে কেমন নাচ নাচাই। বন্ধুরা, ব্রাহ্মণ তো কিছুই জানতো না যে সে দাবার গুটি হয়ে গেছে, সে তো নিজের মতোই চলে যাচ্ছিল। ব্রাহ্মণ যখন কিছু দূর আরও এগোলো, তখন ব্রাহ্মণের কাছে সেই রাখাল ছেলের বাবা চলে আসলো। তিনি পণ্ডিতজিকে দাঁড়াতে বললেন আর বললেন, মহারাজ, আমার ছেলে খুবই দুষ্টু, সে তোমার কমণ্ডলু থেকে এক টাকা তুলে নিয়ে এসেছিল, এই নিন সেই এক টাকা, আমি আপনাকে ফেরত দিতে এসেছি, পারলে আপনি তাকে ক্ষমা করে দেবেন। পুরোহিত মশাই সেই রাখাল ছেলের বাবাকে বলতে লাগলেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, ছোট বাচ্চা হয়তো লোভে পড়ে গেছিল। এতটুকু বলে ওই রাখাল ছেলের বাবাটি সেখান থেকে চলে গেল। পুরোহিত ভাবতে লাগলো, টাকাটা তো পেয়ে গেলাম, যাই যাই ছেলেটাকে টাকাটা ফেরত দিয়ে আসি। ছেলেটা বেশি দূর রাস্তা অতিক্রম করেনি। পুরোহিত মশাই আবারও ছেলেটার উদ্দেশ্যে রওনা দিলেন। পুরোহিত মশাই জোরে ছেলেটাকে চিৎকার করে বলতে লাগলেন, ভাই, তোমার টাকা নিয়ে যাও।
ছেলেটা দূর থেকে পুরোহিত মশাইয়ের আওয়াজ শুনতে পেয়ে গেল এবং পুরোহিত মশাইয়ের কাছে ফিরে চলে আসলো। ব্রাহ্মণ তখন তার এক টাকাটি তাকে ফিরিয়ে দিল। টাকাটি পেয়ে ছেলেটি খুবই প্রসন্ন হলো আর সেখান থেকে চলে গেল। অপরদিকে পণ্ডিত মশাইও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পুরোহিত মশাইয়ের এক হাতে পূজার কমণ্ডলু ছিল আর অপর হাতে ছিল সেই বাঁশটা, যাতে মোহর ভরা ছিল। পুরোহিত মশাই বাঁশটার সম্বন্ধে চিন্তা করতে করতেই যাচ্ছিলেন। তিনি ভাবছিলেন, বাঁশটা সত্যিই খুব ভারী, যখন এত ভারী বাঁশ তাহলে অনেক মজবুতও হবে। একে আমি আমার ছাদে লাগিয়ে দেব, অনেক দিন পর্যন্ত ছাদ ঠিক করার আর দরকার পড়বে না। বন্ধুরা, এদিকে মা লক্ষ্মীর কৃপায় সেই দরিদ্র পণ্ডিতের সমস্ত কাজ ঠিকভাবে সম্পন্ন হতে দেখে দরিদ্রতা খুবই জ্বলে পুড়ে যাচ্ছিল। সে ভাবতে লাগলো, এখন আমি কি করব। পুরোহিতের ঘরও কাছেই চলে আসছিল। যখন দরিদ্রতা কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তখন সে পণ্ডিতজিকে প্রাণে মেরে দেওয়ার চিন্তা করতে লাগলো। দরিদ্রতা বলতে লাগলো, বোন দেখ, এখন আমি ওর ধন সম্পত্তি তো নিয়েই নেব, সঙ্গে ওর প্রাণটাও নিয়ে নেব। তুই দেখতে থাক ও কিভাবে তোর সামনে ছটফট করতে করতে মরে। এমনটা বলা মাত্রই দরিদ্রতা একটি ভয়ঙ্কর সাপের রূপ নিয়ে নিল এবং ব্রাহ্মণকে কামড়াতে এগিয়ে আসলো। দরিদ্রতার এত উদ্ধত পরিস্থিতি দেখে মা লক্ষ্মী একটুও ভয় পেলেন না। উনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলেন। অপরদিকে ব্রাহ্মণ দেখল একটি ভয়ঙ্কর সাপ তার দিকে হাঁ করে এগিয়ে আসছিল। ব্রাহ্মণ ভয় পেয়ে গেল। সে তার প্রাণ রক্ষার কথা ভাবতে লাগলো। ব্রাহ্মণ নিজের প্রাণ বাঁচিয়ে দৌড়ে একদিকে পালাতে লাগলো, কিন্তু দরিদ্রতা ওকে ক্ষমা করতে চাইছিল না। সে তো ব্রাহ্মণকে মেরে ফেলতেই চাইছিল। দরিদ্রতা ব্রাহ্মণের ডান দিকে বাঁ দিকে আর পেছনে দৌড়তে লাগলো। ব্রাহ্মণ ভয় পেয়ে হাত জোড় করে সাপের সামনে দাঁড়িয়ে পড়ল আর বলতে লাগলো, হে নাগ দেবতা, আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি চুপচাপ করে এখান থেকে চলে যাও। আমি একটি দরিদ্র ব্রাহ্মণ, আমাকে কেন তুমি এত বিরক্ত করছো? বন্ধুরা, ব্রাহ্মণ অনেক কাকুতি মিনতি করলো, কিন্তু সাপ কেন তার কথা শুনবে? সে তো দরিদ্রতা ছিল, সে তো ব্রাহ্মণকে মারার জন্যেই এসেছিল। নিজের প্রাণ বাঁচানোর জন্য আত্মরক্ষার খাতিরে ব্রাহ্মণ ওই বাঁশটি ওই সাপের মাথায় মেরে দিল। বাঁশটি যেই মাটির সঙ্গে লাগলো, বাঁশটি সঙ্গে সঙ্গে ভেঙে গেল আর তার ভেতর থেকে মোহরগুলি ছনছন করে বাইরে বেরিয়ে পড়ল। এতগুলো মোহর দেখে তো ব্রাহ্মণের চোখ ছানা বড়া হয়ে গেল। এত মোহর চোখের সামনে দেখে ব্রাহ্মণ তো কিছুক্ষণের জন্য অবাক হয়ে গেছিল।
কিছুক্ষণ পরেই তার ওই সাপটির কথা মনে পড়ল। বাঁশটির আঘাতে সাপের কোমর ভেঙে গেছে। সে যে কোনো উপায়ে একটি ঝোপঝাড়ের ভিতর লুকোতে যাচ্ছিল। এদিকে ব্রাহ্মণ সেই মোহরগুলিকে একত্রিত করলো এবং বারবার মা লক্ষ্মীকে ধন্যবাদ জানাতে লাগলো। ব্রাহ্মণ ভাবতে লাগলো, আজকে তো আমার সমস্ত দরিদ্রতাই সমাপ্ত হয়ে গেল। ব্রাহ্মণ সেই মোহরগুলিকে একটি পুটুলির ভিতর বেঁধে নিজের ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। অপরদিকে মা লক্ষ্মী এবং দরিদ্রতা একে অপরের সঙ্গে কথা বলতে লাগলেন। মা লক্ষ্মী বলতে লাগলেন, বোন, ঠিকভাবে বলো, বড় হওয়ার আসল মর্ম কি? বড় হতে চাইলে কাউকে কিছু নিঃস্বার্থভাবে দান করতে হয়। কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নিলে কখনো বড় হওয়া যায় না। কাউকে কিছু দিলে তবেই সুখী হওয়া যায়। কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নিলে কখনো সুখী হওয়া যায় না। কারোর খুশি ছিনিয়ে নেওয়া ব্যক্তি কখনো বড় হতে পারে না। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অনেক চেষ্টা করে অনেক পরিশ্রম করেও মানুষের হাত কেন খালি থেকে যায়। এর কারণ হলো মানুষের পূর্বের করা সঞ্চিত কর্ম। কিছু কর্ম এমন থাকে যার ফল আমরা পাই না, সেই কর্মগুলো তাদের ফল ভবিষ্যতে নির্ধারিত করে। সেই মুহূর্তের জন্য আমরা মনে করি কম চেষ্টা করেই আমরা অনেক কিছু পেয়ে গেলাম। আর যে সকল কর্মের ফল আমরা পাই না তার দুটি কারণ থাকে। প্রথমটি হলো সেই কর্মের ফল আমরা ভবিষ্যতে পাব, এবং দ্বিতীয় কারণ হলো লক্ষ্যহীন কর্ম করা। আমরা যখন লক্ষ্যহীনভাবে কোনো কর্ম করি তখন আমরা তার ফল ঠিকভাবে পাই না। লক্ষ্যহীন কর্ম শুধু মানুষকে পরিশ্রমই দেয়, আপনাকে সুখ সমৃদ্ধি দেয় না। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর মন থেকে একবার বলুন রাধে রাধে।